আসসালামু আলাইকুম everyone, me Rafiuddin and welcome to another video. এই যে আমি দেখতে পাচ্ছি এটা একটি স্পেশাল রুম, এটা গার্ডেনের মধ্যে। রুমটা অনেক সুন্দর দেখতে। আমি আসছি এখানে একটি ভিডিও শুট করতে। দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই যে এখানে সোফা আর বাইরে কাছের মধ্যে পর্দা টাঙ্গানো। অনেক সুন্দর একটি মৌসুম আর রুম। এই যে আমি আর এই যে আমাদের সাথে আমার আরেকটি ভাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি অনেক স্পেশালি একটি আয়না রুম। এই যে এখানে টয়লেট, এটা হচ্ছে টিস্যু, যারা হাত মুখ ধোয়ার পর টিস্যু ইউজ করে আমি একটা নিলাম না দুই। এই যে কি ভিআইপি, এই যে টয়লেট, কি সুন্দর একটি মৌসুম, সুন্দর একটি টয়লেট, অস্থির লাগতেছে দেখা। এই যে ডোরটা কাছের, এর মধ্যে যদি কেউ ঢুকে ভালো করে মেসেজ করতে পারবে। অনেক সুন্দর একটি জায়গা। এই যে সোফার মধ্যে আমার ভাই শুয়ে পড়লো। ভাইয়া, আপনার কাছে কিছু জানতে চাই, এখানে আইসা কিরকম লাগলো? হ্যালো ব্রো, ঘুমাইতে গেছে। কষ্ট ভালো।
আজকে আমার মন ভালো নেই,
ভাইয়ের বলে আজকে মন ভালো নেই।
মন ভালো নেই।
ও আচ্ছা, সরি, দুঃখিত ভাই। আরেকটি সুন্দর জিনিস হচ্ছে এই জিনিসটা অস্থির লাগতেছে দেখি, পুরা এই রাউন্ডটা অনেক সুন্দর, হোয়াইট কালার, রেড কালার এবং ঘি কালার। অস্থির। এখানে এসি আছে দুইটা, অনেকগুলো এসি, সুন্দর ভিআইপি। আমি তো সোফায় বসি নাই, শুইও নি। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন আরেকটি রুম। এই যে লাইট আছে না, এই যে এখানে অন্ধকার, তারপর লাইট চালু করলাম। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর জিনিস, এই যে ল্যাম্প, আর এখানে একটি ওয়াশরুম আছে, আর এটা একটা দরজা। আমাদের আমি হ্যালো গাইস, আমি এখন চলে যাব এখান থেকে। লাইটটি অফ করে দিই। কি স্পেশাল একটা মুহূর্ত, আমি এখানে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। এই যে এখন আমি চলে যাব।